মায়ের এত অপমান সহ্য করতে পারল না রূপা, জানিয়ে দিল মুখের ওপরে সবাইকে যে মাকে আমি নিয়ে যাচ্ছি, দরকার নেই তো তোমাদের জীবনে মাকে। ওইদিকে অলির তো প্রচণ্ড শরীর খারাপ, আর সেটা জানতে পারে দীপা। জানতে পেরে তড়ি ঘড়ি করে দীপা ছুটে আছে অলির কাছে। কিন্তু অলি কী করলো, মাকে দেখতে পেয়ে আবারও মাকে সে উল্টো পাল্টা করে বলতে শুরু করলো। মায়ের মান সম্মানের কথা সে কিন্তু একবারের জন্য ভাবে না, কোনো দিনের জন্য ভাবেও নি এর আগে। এই জন্যই সাক্ষ্য স্যার দীপাকে বারবার নিষেধ করেছিল যে ম্যাডাম আপনি যাবেন না, আপনাকে গেলেই আবার অলি উল্টোপাল্টা কথা বলবে, কিন্তু শোনেনি। ওইদিকে জয়ী তো সেখানে আগে থেকেই হাজির ছিল। অলির এরকম শরীরের অসুস্থতা সেটা জানার পরে কোনো রাগই নিজের বোনের প্রতি আর ছিল না রূপার। রূপা ছুটে গিয়েছিল অলির বাড়িতে, কিন্তু রূপা গিয়েও বুঝতে পারছিল না যে কী চাইছে অলি। অলি কেন বারবার ঘুরে ঘুরে বলছে যে ওর মা ওকে মারতে চেয়েছিল, কোন মায়ের কথা বলছে ও, কিছুই বুঝতে পারছিল না সে। ওইদিকে একটা বাইরের ঘরে বসেছিল জয়ী, ঠিক সেই সময় সেখানে দীপা আসে। দীপা আসার পরেই দীপার গলা শুনেই তো চমকে ওঠে অলি। জয়ী ভাবে যে মায়ের গলা এখানে কি করে, মা এখানে কি করছে। তারপরে এসে এসে দেখে যে অলি তার মাকে উল্টো পাল্টা করে বলছে। তার মানে রূপা বুঝতে পারলো যে মা মারা যায়নি, মা বেঁচে আছে। আর মা যে বেঁচে আছে এটা সোনাও জানে, বাবাও জানে, শুধুমাত্র আমিই জানি না। আমিই ভেবেছিলাম মা মারা গেছে। মায়ের অপমান আর কিন্তু সহ্য করলো না। এবারে নিজে বলল যে মাকে নিয়ে তোমাদের এত সমস্যা, তো মাকে আমি নিয়ে চলে যাচ্ছি, তোমরা একারাই থাকো। সোনা তুমি দেখো এবারে মা ছাড়া জীবনটা ঠিক কেমন হয়, এটা তোমার বোঝা উচিত। মায়ের প্রতি কিসের এত রাগ তোমার? মা কোনোদিনও মেয়েকে মারতে পারে? তোমার মনে পড়ছে না সেই দিনের কথাগুলো, যখন মাই আমাদেরকে বাঁচিয়েছিল, বাবা যখন আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, আর আজকে তুমি সব কিছুর জন্য এইভাবে মাকে দোষ দিচ্ছ, এটা কিন্তু তুমি করতে পারো না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা হলেই কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে।